চৈতন্য মহাপ্রভু যিনি ছিলেন একজন বিখ্যাত বাঙালি ধর্ম ও সমাজ সংস্কারক। তিনি গৌড়ীয় বৈষ্ণব ধর্মের একজন প্রভাবশালী ব্যক্তিত্ব ছিলেন এবং তাকে শ্রীকৃষ্ণের অবতার হিসাবেও মনে করা হয়। তিনি 1486 সালে নবদ্বীপ শহরে জন্মগ্রহণ করেন এবং 1534 সালে পুরীতে দেহত্যাগ করেন। এই স্থানটি মহাপ্রভু চৈতন্যদেবের শিক্ষা গ্রহণের পীঠস্থ। ওইখানে পাঠরত অবস্থায় মহাপ্রভু চৈতন্যদেব নিজের কলমটিকে পুঁতে দিয়েছিলেন এবং সেই কলম থেকে এই বৃক্ষটি উৎপন্ন হয়। তাই বৃক্ষটিকে কলম বৃক্ষ নামে পরিচিত।